আজকের ভিডিওতে আমরা তুলে ধরব ভারত ও পাকিস্তানের সামরিক শক্তি ও সরঞ্জামের মধ্যে পার্থক্য, কোন দেশ বেশি শক্তিশালী এবং কেন। দুই হাজার পঁচিশ সালে ভারত ও পাকিস্তানের সামরিক শক্তির তুলনামূলক বিশ্লেষণে আপনাকে স্বাগতম। চলুন দেখি কার হাতে কত শক্তি, কত প্রযুক্তি এবং কে কিভাবে নিচ্ছে প্রস্তুতি। ভারতের সক্রিয় সেনা সংখ্যা প্রায় চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশ জন এবং রিজার্ভ সেনা প্রায় এগারো লক্ষ পঞ্চান্ন হাজার জন। অপরদিকে পাকিস্তানের সক্রিয় সেনা সংখ্যা প্রায় ছয় লক্ষ চুয়ান্ন হাজার জন এবং রিজার্ভ সেনা প্রায় পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার জন। যুদ্ধকালীন সময়ে ভারত প্রায় পঁচিশ লক্ষ এবং পাকিস্তান প্রায় বারো লক্ষ সেনা মোতায়েন করতে সক্ষম। সাম্প্রতিক সময়ে ভারত ও পাকিস্তানের মধ্যে যে উত্তেজনাকর পরিস্থিতি বিরাজমান, সেই পরিস্থিতিতে ভারত ও পাকিস্তানের সামরিক বিশ্লেষণ এবং ভারত ও পাকিস্তানের অবস্থান সম্পর্কে সকল তথ্য সবার আগে পেতে যুক্ত থাকুন আমাদের চ্যানেল আশ্চর্য কথা এর সাথে। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, এতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।